আমার লাইভে যারা আমাকে দেখতেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, সালাম আদাব জানাচ্ছি। আজকে আমি যে জায়গায় দাঁড়াই আছি এটা হচ্ছে গিয়ে ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে। যে জিনিসটা আজকে আপনাকে দেখাইতে আসছি, আমার এত ভাল লাগতেছে যে এইটা নির্বাচন অনুষ্ঠিত হবে এগারো তারিখে, এগারোই মার্চে এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা আমি যে ছেলেটার পাশে দাঁড়াই আছি সেই ছেলেটাকে আপনারা প্রতিবন্ধী একজন একজন বন্ধকতা প্রতিবন্ধকতা সম্পন্ন একজন মানুষ উনি ঠিকই, কিন্তু উনি একজন প্রার্থী। আমার দেখে এত ভাল লাগতেছে যে এই যে সম্মিলিত শিক্ষার্থী সংসদ যারা উনাকে প্রার্থী মনোনীত করেছে, আমার এত ভাল লাগতেছে যে একজন প্রতিবন্ধী যখন নেতৃত্ব দিবে দেশের, তখন মনে হবে যে না, দেশটা আসলেই অনেক বেশি আগাচ্ছে। উনার নাম হচ্ছে গিয়ে জোশিও সাংমা চিবল। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনি একজন প্রতিবন্ধী হিসাবে তো নিশ্চয়ই অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আপনি হয়তো লাইব্রেরিতে যেতে আপনি পারেন নাই, আপনার তো হুইল চেয়ার আছে। আপনি এই পর্যায়ে কিভাবে মনে করেন আপনাকে যে এই যে সম্মিলিত শিক্ষার্থী সংসদ আপনাকে মনোনয়ন দিয়েছে সদস্য হিসাবে, আপনার অনুভূতিটা কি এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনি যদি জিততে পারেন, আপনি যদি সম্মানিত হন, সাধারণ ছাত্ররা যদি আপনাকে ভোট দেয়, আপনি কিভাবে এই এই আপনি স্বপ্নগুলাকে বাস্তবায়ন করবেন?
সর্বপ্রথম সবাইকে আমি শুভেচ্ছা জানাতে চাই। আপনারা সবাই জানেন আসন্ন আমাদের সামনে রয়েছে ডাকসু নির্বাচন দুই হাজার উনিশ এবং সেখানে আমরা নির্বাচনে সবাই প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ মনোনীত সম্মিলিত শিক্ষার্থী সংসদ সমর্থিত প্যানেল থেকে আমি সদস্য পদে দাঁড়িয়েছি। সবার প্রথমে সব আমি ধন্যবাদ জানাতে চাই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে, কারণ আমরা জানি আমাদের এই প্যানেলকে তিনি নিজের হাতে বাছাই করে আমাদের এক একজনকে তিনি মনোনয়নের ক্ষেত্রে তিনি মনোনয়ন দিয়েছেন।
আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাকে একটু ইন্টারফেয়ার করবো। আমি জিজ্ঞেস করতে চাই যে এরকম আপনার মতো অবস্থায় যারা আছেন একটু কষ্ট করে চলেন, এইরকম কোনো প্রার্থী কি অন্য কোনো প্যানেল কি দিয়েছেন কিনা আপনার মতো প্রার্থী?
জি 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 সেই ক্ষেত্রে আমাদের নিজেদের হল সংসদে একজন প্রার্থী রয়েছেন। হ্যাঁ, আমাদের রয়েছে।
আমাদের আমাদের রয়েছেন।
হ্যাঁ।
তো মজার জিনিস হচ্ছে গিয়ে এটা একটা নতুন জিনিস, আমার এত ভাল লাগতেছে যে উনি যদি জিতেন সাধারণ ছাত্রদের ভোটে, উনি একজন প্রতিবন্ধী হিসাবে বা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিবেন, এটা একটা বড় পাওয়া। এবং উনি যেভাবে প্রতিবন্ধীদের অধিকারের বিষয়ে কথা বলবেন, হয়তো অন্য কেউ এইভাবে বলবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুরাটা আপনি প্রতিবন্ধী যারা আছেন, যারা কষ্ট করে চলাফেরা করেন, এদের জন্য যে নেতৃত্বে এসে উনি যে এদের জন্য কথা বলবেন, এটা একটা বড় পাওয়া। এই পর্যায়ে উনি যে প্যানেলের আছেন, এই প্যানেলের যিনি সাধারণ সম্পাদক জিএস প্রার্থী গোলাম রাব্বানী, উনাকে আমি খুব বেশি দেখি নাই, উনাকে দুই একটা লাইভে আমি দেখেছিলাম। উনি একজন একবার একজন পুলিশ এসআই কে এই আরেকটা মানে কোন একটা জায়গায় আরেকটা একটা রিক্সাওয়ালাকে নির্যাতন মেরেছিল, এই জন্য উনি দাঁড়াই গিয়েছিলেন। এই জন্য আমিও অনেকটা ওনার বলতে গেলে ওনার ওই কাজ থেকে আমি ওনাকে একটু ফলো করি। আমি জানতে চাই যে আপনি এত বড় একটা সংগঠনের জেনারেল সেক্রেটারি এখন আছেন, আপনার কথায় হাজার হাজার ছাত্রলীগের নেতারা কর্মীরা আপনাকে ফলো করে, আপনি কি মনে করেন আপনি যে ডাকসুর জিএস পদে দাঁড়িয়েছেন, আপনি কি মনে করেন যে কিসের কারণে আপনাকে সাধারণ ছাত্ররা ভোট দিবে? আমি আপনার বক্তব্যটা শুনতে চাই।
ধন্যবাদ। দেখুন, এখানে দীর্ঘ আঠাশ বছরের যে একটা অচলায়তন ছিল ডাকসুতে, ডাকসু আসলে আমাদের, আমি বলবো যে অধিকার, আমাদের স্বপ্নের নাম। আমরা যখন ক্যাম্পাসে এসেছি প্রায় দশ দশ বছর অতিবাহিত করেছি, প্রতি পদে পদে দেখেছি যে এখানে যদি আজকে ডাকসু থাকতো, ছাত্রদের নির্বাচিত প্রতিনিধি থাকতো, আওয়াজটা আরো জোরে হতো। কর্তৃপক্ষের কাছে আমরা এখন বলি স্যার প্লিজ এটা দেন, এটা দিলে আমার জন্য ভালো হবে, আমাদের শিক্ষার্থীদের ভালো হবে। তখন বলবো স্যার এটা আমার অধিকার, এটা আমি নিয়ে গেলাম, এটাই ডাকসু। তো আমরা চেয়েছি, আমি যখন ছাত্রলীগের সাধারণ সম্পাদক, ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আমি কাজ করেছি দীর্ঘদিন, তো আমার মনে হচ্ছে আমি ছাত্রলীগের নেতা, কিন্তু আমি ছাত্রদের নেতা তো দাবি করতে পারছি না নিজেকে।
পারছেন না, রাইট,
তো আমি আমার জায়গা থেকে দেখেছি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যতদিন ছিলাম, আমার জানা মতে স্বেচ্ছায় সজ্ঞানে কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই, কোনো সময় কারোর সাথে মানে সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল।
গুড। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, এই যে প্রশ্ন ফাঁসের ঘটনায় আপনার অবদান মানে কি ছিল, আপনার পার্টিসিপেশনটা কি ছিল, যে আপনারা যারা প্রতিবাদ করছে তাদের ব্যাপারে আপনার ও পার্টিসিপেশনটা কিরকম ছিল?
এবং আমি সবসময় এটা বিশ্বাস করি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তার যেন তৃণ সমদহে। যেটা অন্যায় সেটা অন্যায়, সে যেভাবে বলুক। আর ন্যায্যের পথে একজন দাঁড়ালেও আমি তাকে সাপোর্ট করবো। এখানে আক্তার নামে একটা ছেলে ওই যে ঘয়নটের প্রশ্ন ফাঁসে আপনি অনেকে দেখেছেন, যে যখন বললো যে আমি আমরণ অনশন করবো যদি পরীক্ষা না হয়, আমি প্রথম গিয়ে তার পাশে বসেছি, দাঁড়িয়ে বলেছি যে যদি পরীক্ষা আবার না হয় আমিও আমরণ অনশন করবো। এবং ওইখান থেকে ওখানে বসেই আমাদের ভাইস চ্যান্সেলর স্যারকে ফোন দিয়েছি, প্রক্টর স্যারকে ফোন দিয়েছি, আমি বলেছি লাউড স্পিকার সবাই শুনেছে যে স্যার পরীক্ষা আবার হতে হবে, কারণ আঠারো হাজার শিক্ষার্থী আবার সুযোগ দিতে হবে, এবং সুযোগটা আবার পেয়েছে।
Very good, very good. আমি আরেকটা জিনিস বলতে চাই, আমি দেখলাম আপনাদের বিভিন্ন হলগুলাতে আপনাদের ছাত্রদের জন্য আবাসন ব্যাপক সংকট। এই ব্যাপারে যদি আপনি যদি নেতা হন, আপনাকে যদি আল্লাহ সম্মানিত করে, সাধারণ ছাত্রছাত্রীরা যদি আপনাকে মনোনীত করে, এই ক্ষেত্রে এদের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নেবেন বা কি?
ধন্যবাদ। আমরা আমরা বলে আসছি স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার কথা, আর স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার জন্য একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হতে হবে, এর কোনো বিকল্প নেই।
ভেরি গুড।
সারা বাংলাদেশ থেকে ছেলেমেয়েরা এখানে পড়তে আসে, সে অজপাড়াগাম তাদের ঢাকা শহরে মাথা গোঁজার ঠাঁই নেই। এখানে আমাদের যে প্রয়োজনের তুলনায় আবাসন অত্যন্ত কম এবং নগণ্য, একদম মানবেতর জীবনযাপন করা অনেক জায়গায়। প্রথমত আমি বলবো যে বিদ্যমান সমস্যা সমাধানের জন্য রাইট now রাতারাতি তো বিল্ডিং হবে না।
না,
ইতিমধ্যেই আপনি এখানে দেশরত্ন শেখ হাসিনা যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উদার চিত্তে দিয়েছেন, এই যে আপনার শুধু আমার বিজয় একাত্তর হল হয়েছে, আপনি জানেন, সুফিয়া কামাল ভবন হয়েছে মেয়েদের জন্য, রোকেয়া হলে সাতই মার্চ ভবন হয়েছে, জগন্নাথ হলে সন্তোষ কুমার ভবন হয়েছে, রবীন্দ্র ভবন হচ্ছে, আরো বাইশশো কোটি টাকার কিন্তু আবাসনের জন্য পাশ হয়েছে একনেকে।
জি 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 জি, ভেরি গুড।
তো এরপরে বর্তমানে আমি বলবো যারা অছাত্র এবং যারা বহিরাগত, রাজনীতি করে নেতা, আমি নেতা, আমার মানে ভাই বোন আত্মীয় স্বজন সব নিয়ে আমি হলে ডাকবো, ওটা চলবে না, এটা হতে পারে না।
এটা আপনি দিবেন না, এটা Very good. উনার
আমি যখন বঙ্গবন্ধু হলে ছিলাম, যেদিন আমার ছাত্র নিয়মিত ছাত্র শেষ হয়েছে বৈধতা, আমি পরের দিন হল ছেড়ে দিয়েছি। আমার যে রুম বঙ্গবন্ধু হল ছোট হল, ওই হলে চারজন থাকা জায়গা আছে, চার চারটা বেড। আমি যখন আটজন থেকেছি, ফার্স্ট ইয়ার থেকে চাইলে আমি সিঙ্গেল থাকতে পারতাম, আমি ডাবল ছিলাম।
আমি আরেকটা কথা আপনাকে আমি আপনাদের আরেকটা কথা জিজ্ঞেস করি, যেমন ধরেন এই ইউনিভার্সিটির ছাত্র আমি, আমি একজন ব্যারিস্টার এখন।
তো
আমার এই ইউনিভার্সিটির অনেক বন্ধু বান্ধবরা অনেক সফল, কেউ পুলিশ অফিসার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, নানা ভালো জায়গায় আছেন। কিন্তু যে লেভেলের আমাদের সেবাটা ব্যাক করা দরকার বাংলাদেশের জন্য, এইভাবে আমরা পারতেছি না। আমরা হয়তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত, হয়তো আমরা সফল হইতেছি, কিন্তু নৈতিক মানুষ হিসাবে দেশের জন্য যে দায়িত্ব নেওয়ার কথা, এইটা আমরা ঠিক মতো নিতে পারতেছি না। আমরা বিসিএস এ গিয়ে সফল হইতেছি, কিন্তু আমাদের জন্মস্থানকে ফেলে রেখে দিছি, জন্মস্থানের জন্য কোনো কাজ করতেছি না। এই পর্যায়ে ভবিষ্যৎ নেতা, যিনি ভবিষ্যৎ নেতা হবেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমি বলবো যদি আপনি কখনো ভবিষ্যতে নেতা হন, এই ডাকসুর জিএস যদি হন, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, নৈতিক যে সফলতা আমাদের আসবে, এই সফলতাটাকে নৈতিকভাবে বাংলাদেশ বিনির্মাণে নিয়ে যাওয়ার জন্য আপনি ছাত্রদের বিভিন্ন শিক্ষার পাশাপাশি নৈতিকভাবে আপনি কিভাবে নেতৃত্ব দিবেন, এটা কি একটু বলবেন?
দেখুন, এখানে যদি দেশের এবং দশের সেবা করতে চান, যে কোনো প্ল্যাটফর্ম থেকে, যে কোনো জায়গা থেকে সম্ভব। আপনি কিন্তু আইনি সেবা দিয়ে দেশের মানুষের সেবা করছেন।
জি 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 জি
আমি একজন আইনের ছাত্র, আমি বলবো যে যে কোনো পেশার চেয়ে যারা রাজনীতি করে করতে চায় সত্যিকার অর্থে মানুষের জন্য, রাজনীতিকে আমি বলি যে রাজার নীতি অথবা নীতির রাজা। তো সেই ক্ষেত্রে রাজনীতিবিদের যে ক্ষমতা যদি সে মানুষের জন্য ইউজ করে, তাহলে sky is the only limit. মানে একজন গ্রামের চেয়ারম্যান যেভাবে সার্ভ করতে পারে, মানে একজন ফুল সচিব বা একজন রাষ্ট্রীয় কর্মচারী কিন্তু অতটা পারবে না, কারণ সে মানুষের জনগণের ভোটে তাদের ম্যান্ডেট নিয়ে আসছে, তার ক্ষমতাটা, তার মনোবলটা, তার আত্মবিশ্বাসটা অন্যরকম বেশি।
fine, very good, fantastic, fantastic, right,
এজন্য আমি চাই যে যদি আমি আমার জায়গায় আমাকে সুযোগ দেয় ঢাকা বিশ্ব শিক্ষার্থীরা, আর আমাকে দীর্ঘ দশ বছর ধরে দেখছে এই ক্যাম্পাসে, আমি চেষ্টা করেছি যে আমাকে যদি পিছন সামনে কেউ ভাই বলে সালাম দেয়, পিছনে গিয়ে যেন আমাকে সালাম না বলে। আমি চেষ্টা করি সবসময় যেন পিছনেও ভাই ডাকটা পাই।
very good, very good. আপনার আপনার আমি আমি একটা জিনিস আপনাদেরকে একটা জিনিস পয়েন্ট আউট করি, পৃথিবীতে সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে কি, আমি আমার জন্মস্থানে বলি যে জানা যায় গিয়ে পিছনে লোকজন কি বলে, এটা যদি কখনো শুনতে পান তাইলে মানুষ আর খারাপই করতে পারবে না।
তো
আমার এই চিন্তার সাথে সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির একটা চিন্তার মিল আছে, যে উনি বলছেন যে আমাকে সামনে থেকে সালাম দিয়ে পিছনে গিয়ে যদি আমাকে কেউ খারাপ বলে, তো এইরকম নেতা আমি হইতে চাই না। আমার ওনার জন্য অনেক বেশি দোয়া রইল। আমি বিশ্বাস করি যে ওনার কর্ম যদি ভালো হয়, অবশ্যই বিধাতা আল্লাহ তাকে সম্মানিত করবেন। লাইভ থেকে বিদায় নেওয়ার আগে শুধু এই ছেলেটার দিকে বসে আমি একটা জিনিস বলতে চাই, এই ছেলেটাকে, একজন প্রতিবন্ধী মানুষকে যে ব্যবস্থা করে দিয়েছে সম্মিলিত শিক্ষার্থী সংসদ, আমি মনে করি যারা এইরকম ক্ষতিগ্রস্ত, যারা এইরকম প্রতিবন্ধী, তাদেরকে যারা সেবা করেন তাদেরকে স্বয়ং বিধাতা আমি মনে করি আমি রহমত নাজিল করেন।
আমি একটু কথা বলবো ছোট করে।
এই পর্যায়ে আপনি
না, আপনার, আমি আপনার বেশ করে লাইভ দেখেছি। এর আগে আপনি ওই যে বৈদ্যুতিক তার খুঁটি নিয়ে এক লাইভ করেছিলেন, তারপরে সিলেটের হাইওয়েতে ডাকাতি নিয়ে এক লাইভ করেছিলেন।
খুঁটি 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 লাইভ করেছেন, জি লাইভ করেছেন,
না, আপনার সৎ সাহস, কথা বলার স্পিড আমার খুবই ভালো লাগছে। তো আপনি যেহেতু আজকে আসছেন এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই হিসেবে, আমি জাস্ট মানে কেন এই প্যানেলে ভোট দিবে এবং এই প্যানেলটি কেন সেরা, ছোট্ট দুইটা পয়েন্ট বলতে চাই।
জি বলেন, জি বলেন, বলেন, জি জি।
আমরা নারী ক্ষমতার কথা বলি, যে কটা প্যানেল হয়েছে, কোন প্যানেলে কটা নারী আছে? সর্বোচ্চ দেখলাম কোন প্যানেলের নাম বলবো না, দুইটা, দুইজন, সাতজন নারী আছে আমাদের প্যানেলে।
আপনাদের প্যানেলে কি সবচেয়ে বেশি বল সাতজন, মানে নারী? হ্যাঁ,
এবং আমি আপনাকে বলি, এই যে আমাদের আন্তর্জাতিক সম্পাদক পদে যে আছে শাহরিয়া তানজিমা অর্নি, সে কিন্তু সরাসরি রাজনীতির সঙ্গে জড়িত না ছাত্রলীগের, বাট ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট। সে south এশিয়ার বেস্ট মুটার এবং পুরো ক্যাম্পাস জানে তার যে সঞ্চালনা বা কথা বলার ইয়া খুবই খুবই ইমপ্রেসিভ।
বাহ, good, hmm,
আমরা তাকে বলবো যে তার যোগ্যতা দেখে। আপনি দেখেন এখানে রাসেল, এই রাসেল নামে একটা ছেলে, সাইফুল ইসলাম রাসেল, সে বাংলাদেশের national swimmer, Bangla channel পাড়ি দিয়ে, বাংলা চ্যানেল তো জানেন ষোলো কিলোমিটার, ষোলো দশমিক দুই কিলোমিটার, সেটা সে ওয়ার্ল্ড রেকর্ড করেছে সাইফুল ইসলাম রাসেল, আমাদের প্যানেলে সে রয়েছে।
fine fine, yes yes yes, হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন। English channel ই করবে।
এইভাবে আছি বলে কিন্তু আপনাদের ইতিমধ্যে দেখলেন। তানভীরকে দেখেন
ও আমার সাথে ফুটবল খেলে, ও আমার সাথে ফুটবল খেলছে, সে গোলকিপার।
না, ক্রীড়া সম্পাদক যে, সে তিনবার ঢাকা বিশ্ববিদ্যালয়কে চ্যাম্পিয়ন করেছে টানা আন্তঃবিশ্ববিদ্যালয়।
হুম,
এবং তানভীর এফ এস হলের শিক্ষার্থী, এফ এস হলকে সে এফ এস হলকে সে কিন্তু তিনবার চ্যাম্পিয়ন করেছে। মানে এর এক নামে সবাই চিনে ক্রীড়ার জন্য।
একটা মজার জিনিস, মজার জিনিস আমি বলতেছি, দেখেন এই শাকিল আহমেদ তানভীর, আমি তার সাথে ফুটবল খেলেছি, সে গোলকিপার। আর যার কথা বললেন উনি হচ্ছেন গিয়ে আগে যেভাবে আগে যেভাবে বলা হতো যে ছাত্রদের নেতৃত্ব দিবে যিনি ক্লাসে ফার্স্ট বয়, তো আজকে এই আপনারা যেটা ফিরিয়ে নিয়ে আনছেন, আমার এত ভালো লাগতেছে যে আপনি নিজে অত লয়ের স্টুডেন্ট, উনি একজন লয়ের স্টুডেন্ট হবে, ভবিষ্যৎ ব্যারিস্টার হয়তো হবেন, উনি যদি নেতৃত্ব দেয় ভালো লাগবে।
অর্নি, অর্নি
সারা পৃথিবীব্যাপী আইনের ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, উনি যেহেতু নেতৃত্ব দেয়, এবং এই প্যানেলের যিনি সভাপতি, সহসভাপতি সুবন, উনিও উনিও আইনের ছাত্র।
সে আইন আইনের ছাত্র।
আমার কথা হচ্ছে যে তারা চেষ্টা করেছে, বলতে পারেন এক ধরনের এই প্যানেলের ফ্যান আমি, আমাকে যারা ফলো করেন, হ্যাঁ,
রেলিভেন্ট, এই যে দেখেন আসিফ তালুকদার সাংস্কৃতিক সম্পাদক পদে, সে খুবই ভালো গান গায়, পুরো ক্যাম্পাস জানে তার সাংস্কৃতিক বোনা।
মানে প্রতিটা এক্সপার্ট, প্রতিটা যিনি যে যিনি যে কাজে এক্সপার্ট তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে।
এই যে মাহমুদ,
আমি জানি না,
এই যে দেখেন মাহমুদের কথা, উনিশটি সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের সাথে জড়িত, উনিশটি।
ভেরি গুড, ওনারা যেভাবে দিয়েছেন, আমার দোয়া রইল যদি আপনারা প্রকৃত অর্থে মনে করেন যে এদেরকে ক্ষমতা দিলে বাংলাদেশ আগাবে, ঢাকা ইউনিভার্সিটি আগাবে, তাহলে অবশ্যই আপনাদের সঠিক সিদ্ধান্তটি দিবেন। আমার যে যারা আমাকে ফলো করেন, যদি মনে করেন যে আমি কোনো নষ্ট লোকের পক্ষে কখনো তদবির করি না, বলতে পারেন যে আমার ব্যাকগ্রাউন্ড আমি ছাত্রলীগ করি, আমি বিশ্বাস করি যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে তারা মানুষের কষ্টে কখনো দূরে দাঁড়াই থাকতে পারে না। যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে তারা সব সময় বাংলাদেশকে বুকে ধারণ করবে।
লাস্ট একটা জিনিস দেখাবো শুধু লাস্ট, সত্যি কথাটা বলতে হবে।
এই পর্যায়ে লাইফ থেকে
এটা দেখেন, এই ছেলেটা।
তানভীর হাসান সৈকত আমাদের প্যানেলের সদস্য প্রার্থী। সৈকতকে আমরা সারা বাংলাদেশ চিনে। যেদিন কোটা আন্দোলনের সময় যখন পুলিশে হামলা হয়েছিল, ওর মাথায় কিন্তু আঘাত লেগেছিল, মাথা ফেটেছিল এই ছেলেটা, এবং সে শিক্ষার্থীর পক্ষে তার রক্ত দিয়েছে।
এই দেখেন, এই যে কোটা আন্দোলনেও যে অংশগ্রহণ রক্ত দিয়েছে এইরকম। তো লাইভ থেকে বিদায় নেওয়ার আগে thank you Rabbani, Rabbani live থেকে বিদায় নেওয়ার আগে বলছি যে এই এইরকম লোকগুলাকে যদি আমরা সামনের দিকে নিয়ে আসতে পারি, আরে আমি তো ব্যারিস্টার, এমনিতেই তো আমার জীবন সফল হয়েই গেছে, আমি তো কোনো না কোনোভাবে জীবন চালাই দিব, কিন্তু এই ছেলেগুলাকে যারা এখন এই পর্যায়ে আছে, যারা ছাত্র আছে, তাদেরকে চলেন না নৈতিক মানুষ বানাই দেই, এবং এই নেতাদের কাছে যারা এরকমভাবে বাংলাদেশের স্বপ্ন দেখে তাদেরকে নেতা বানাই দেই, দেখবেন এই দেশটা অনেক দূর আগাবে।
আপনাকে thank you.
পরিশেষে আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ জি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাকে।
আপনি অল্প কথায় বলে আমরা লাইভ থেকে বিদায় নিই।
আপনারা জানেন আমাদের আমাদের উন্নয়নশীল অর্থনীতি একটি দেশে আমাদের অবকাঠামোর অনেক ধরনের অভাব রয়েছে আমাদের মতো শিক্ষার্থীদের জন্য। আমাদের এই ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি জানি আমাদের কি কি সমস্যা রয়েছে। আমাদের প্রবেশগম্যতা থেকে শুরু করে আমাদের যে শিক্ষা জীবনে যে কোনো ক্ষেত্রে আমি জানি কতটুকু চ্যালেঞ্জ আমাদের ফেস করতে হয়। আমি চাইবো আপনাদের কাছে আমাদের জন্য একটু সমর্থন, একটু ভালোবাসা এবং শুভকামনা, যাতে আমরা
Thank you,
ইনশাল্লাহ চিপল, তোমাকে আমি সেটুকু বলি, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে।
এই ক্যাম্পাসকে সুষম একটি অধিকার।
আর তোমার জন্য আমি বলতে পারি যে আমি নাইনটি নাইন বলবো না, শতভাগ চিপলের জয় শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ।
thank you, দোয়া রইল, দোয়া রইল। Thank you, thank you, thank you.
Give me clap, big clap for Chipol Changma, our hero.
ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো অসঙ্গতি হইলে বারবার অসঙ্গতি নিয়ে আসি, আজকে স্বপ্নের স্বপ্ন নিয়ে আসছি, দেখি আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you,
রুদ্ধ দুয়ার খুলবে এবার, সময় এখন খোলার, সময় এখন স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার।
thank you, thank you, thank you, thank you.